চরম ডিপ্রেশনে না মনে উঠে নাই। ঠিক আছে, তুমি চালাও, তুমি চালাও, অসুবিধা নাই, আমি কাট করে দিমনি। মানুষ চরম ডিপ্রেশনে থাকলে নাকি বেশি বেশি খাবার খায়। এই যে এখন এই যে নতুন একটা আইটেম নিয়ে আসছি, রীতিমতো ফুড ব্লগার হয়ে গেছি আজকের জন্য। তো আমার একটা জিনিস মাথায় আসে না যে একজন মানুষ আলতু ফালতু জিনিস খায়, সেটা লক্ষ লক্ষ মানুষ দেখে। আমি আমি নিজেও দেখি। কেন দেখি? খায় একজন, টেস্টটা পায় সে, পেটটা ভরে তার, স্বাদটা পায় সে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখে। আমার লক্ষ না হলেও হাজার মানুষ দেখবো আমার এই ভিডিওটা। তো আর কথা নয়, এবার একদম শুরুতে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। এই যে দেখেন, এই যে কাঁচা পাকা মিষ্টি আম, গাছ পাকা আম, মানে পুরোপুরি পাকাও না। এটা হচ্ছে আমার এক স্টুডেন্ট, এক ছাত্রী আমাকে গিফট করছে। আর এই যে দেখেন, এই যে এটা বিট লবণ। হ্যাঁ, তো এইবার আশা করি এটা একটা মাস্টার ক্লাস স্বাদ লাগবে, এটা আল্লাহ ভালো জানে। এইবার শুরুতে বিসমিল্লাহ বলা লাগবো। বিসমিল্লাহ, খাওয়ার আগে তো জিভে জল চলে আসছে। উম, টক টক আমি সাধারণত খাইতে পারি না। ছাত্র ভালো তো, নিজে নিজে বলি ছাত্র ভালো, মানুষ বলে না। যাই হোক, এই যে জুম করে দেখো কি স্বাদ লাগতে পারে, আইডিয়া আছে কোনো? এই যে, এই যে, আহ উম, কি যে স্বাদ, কি যেন একটা ডায়লগ, সেই স্বাদ। উম, আসলে অসাধারণ। হুম, আমার এই ছাত্রীর কিছু দেওয়া উচিত। আমার যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ, তোমরা আরো ভিন্ন ভিন্ন কিছু দিবা, আমি খাবো আর ভিডিও বানাবো, তোমরা শুধু ভিডিও দেখবা বসে বসে। ক্যামেরাম্যান শেষ হয়ে গেল কিন্তু, রিভিউ করতে গিয়ে কিন্তু জিনিসটা শেষ। আর যে বিশাল বড় পাতিলে তুমি নিয়ে আসছো, রীতিমতো জোলামাতি। না, আর কোনো জোকিং না, খাওয়ার সময় খাওয়া। হুম হুম, তোমার জন্য রাখা লাগবো, আর কিন্তু বেশি নাই।
না, ক্যামেরাম্যানটা ঠকান ঠিক না। এই যে তোমার জন্য আছে, এটুকু তোমার। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ।